নমস্কার বন্ধুরা, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, আজ একটি ছোট্ট করে রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
লাউ
লাউ ঘন্ট খেতে তোমরা কে কে পছন্দ করো? আর যদি সেটা হয় মাছের মাথা দিয়ে, তাহলে তো কোনো কথাই হবে না।
আমরা
আমরা হলাম মাছে ভাতে বাঙালি, আমরা সব কিছুতেই মাছের ছোঁয়া চাই। সে হোক মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, মাছের ডিমের বড়া, মাছের কোনো অংশই কিন্তু আমরা ছাড়ি না, সব কিছুই কিন্তু আমরা খুব টেস্টি করে খাই।
তাহলে
তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে চটপট করে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে ছোট ছোট করে লাউ কেটেছি। লাউগুলো আমি ছোট ছোট করে আলু ভাজা যেমন কাটে সেরকম করে কিন্তু কেটেছি। লাউগুলো যত টুকরো টুকরো করে কাটা যায় তত কিন্তু লাউটা সুন্দরভাবে গলে। আর এই যে এটা আমি কাতল মাছের মাথা নিয়েছি, বেশি মাথায় নিইনি, ছোট ছোট দুটুকরোই নিয়েছি। মাছের মাথাগুলো প্রথমে খুব ভালোভাবে ভেজে নিয়েছি।
এই
এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার আমি সোমবার দিচ্ছি।
প্রথম
প্রথমে আমি দিয়ে দিলাম গ্রেট করা আদা, তারপরে দিলাম অল্প রাঁধুনি, তারপরে দিয়েছি অল্প সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে সোমবারটা একটু ভাজা হয়ে আসলে আমি এখানে লাউগুলো ঢেলে দিচ্ছি।
একটু
লাউগুলো ঢেলে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
কড়াই
কড়াইয়ে লাউ দিতে দিতেই নিচের থেকে জল ছাড়া শুরু করে দিয়েছে, যাতে আর একটু ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি যেহেতু বেশি ঝাল করবো না তাই বেশি লঙ্কা দেইনি। এই যে দেখো, আমি একটু কাঁচা লঙ্কা আর নুন দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা তুলে দেখছি বেশ অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে আরেকটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে আবার আরেকটু ঢেকে দেবো। দেখো আমার অনেকটাই কিন্তু হয়ে গেছে, ওগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে।
লাউ
এবার আমি জলের মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবো। তাহলে মাছের মাথাগুলো তো খুব সুন্দরভাবে ভাজাই, তবুও একটু নরম হয়ে সুন্দর হালকা ভেঙে যাবে। আমি এবার আবার একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে আবার একটু চিনি দিয়ে দিলাম। লাউয়ের তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর দুটো আরও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার প্রায় জলটা যেহেতু টেনে নিয়েছে, আমি এবার নামিয়ে দেবো। তার আগে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে কিন্তু লাউয়ের বেশ সুন্দর গন্ধ আসে।
আমি
নামিয়ে নিচ্ছি গরম গরম lau ghonto। দেখো লাউয়ের থেকে কিন্তু আমার পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, একদম জল শুকিয়ে গিয়েছিল, তারপরে কিন্তু আমি নামিয়েছি।
তৈরি
তৈরি হয়ে গেল গরম গরম মাছের মাথা দিয়ে lau ghonto। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে রেসিপিটি ট্রাই করো আর জানিও যে কেমন লেগেছে। বন্ধুরা, আমার বানানো লাউ ঘন্টের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখতে লাইক করো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
ভিডিও।
আরও নতুন নতুন রান্নার রেসিপি আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। আজকের এই ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি।